ঘুরতে ঘুরতে ঘুমিয়ে পড়েছে। আমরা সনভিলে না একটা চায়না শপে এসেছি। চায়না শপে দেখা কি কত করে আম, কত ছয় টাকা করে কিলো। এটা ভালো, নিয়ে নাও। হ্যাঁ দারুণ আম। হুম হুম মামামের জন্য আম নেওয়া হচ্ছে, উনি আবার আম খায় ভালো। গন্ধ শুকে শুকে নিচ্ছে আম সব। কাঁচা পেঁপে উনিশ ইউরো কিলো, মানে আমাদের দেশে দু হাজার টাকা কিলো কাঁচা পেঁপে। আর এই যে কলমি শাক এখান থেকে, আর যে বিলাতি ধনে পাতা আছে, এগুলো এখানে কোথাও পাওয়া যায় না এগুলোতে, শুধু এই যে চীনা সবটাই মানে চীন থেকে আসে এগুলো, এগুলো পাওয়া যায়। এই যে বিলাতি ধনে পাতা রেট। আর আমরা যে আমরা এই সবটাই আসি, এই দেখি অন্যরকম সব শাক টাক এসছে কিনা। তো আজকে যে হেলেঞ্চা শাক পেয়েছি, হেলেঞ্চা শাকটা দুই ইউরো করে দুটো প্যাকেট নিয়ে গেলাম। আবার গোড়াও আছে, একটু শিকড়ও আছে আর কি, লাগালে হয়ে যেত কিন্তু ঠান্ডা পড়ে যাচ্ছে, লাগালে তো এখন হবে না আর কি, মারা যাবে। ওগুলো কি শাক?
ওই ডাটা থাকা ওগুলো ওরা চায়নারা খায় না ওগুলো।
কর্ন দুই ইউরো। এগুলো মানে বেশিরভাগই মানে চীন থেকে আসে, সব চায়নাদেরই খাবার। তার মধ্যে যে আমাদের যেসব খাবার আমরা আর কি নিই। ওদের এই একটা জিনিস দেখাই, এই যে ব্যাম্বু আর কি। এখানে সব খাবার না মানে সব ধরনের ফল টল এরকম কৌটায় পাওয়া যায়। বিভিন্ন রকমের মাশরুম পাওয়া যায়। এগুলো না এই যে শুকরের মাংস চব্বিশ ইউরো এক একটা বালতির মতন, এই যে ছোট ছোট আর কি, কি খায় ওরা। এই যে টিনের কৌটায় এই যে সব ধরনের ফল পাওয়া যায়, এই যে আঁশফল, লিচু, এই যে নিচে সব রেট রেট দেওয়া, এই যে পেঁপে, এগুলো খেতে মানে ফ্রেশ এরকম ওরকম ভালো না, তবে পাওয়া যায় না তখন ভালো। যে নিচে কাঁঠাল আছে, এই যে তালের শাঁস আছে, তবে খেতে ভালো, খারাপ না। আমরা খেয়েছি। যে নারকেলের ইয়ে আছে, এটা কি ফল জানি না, এটা খাইনি কখনো। রামবুতান আছে, সব এরকম কৌটায় এখানে সব ধরনের ফল পাওয়া যায়। এইটুকু এইটুকু দু প্যাকেট হেলেঞ্চা শাক নিলাম, চার চার ইউরো দিয়ে, চারশো টাকার বেশি। কত করে এগুলো? কাঁঠাল নিয়ে এসেছে, ফ্রোজেন কাঁঠাল।
দুই টাকা সত্তর পয়সা।
ও মানে এক একটা প্যাকেট তিনশো টাকার উপরে, এইটুকু এইটুকু কাঁঠাল ফ্রোজেন। চিন্তা করো। আমগুলো দিয়ে দাও, খেতে ভালো না এগুলো? ওই যে আন্টি খুঁজছিল এইসব নাকি?
এটা ভালো।
আম্মা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে। কাকে নিয়ে আমরা ঘুরতে আসি, ঘুরতে বেরোলেই বাইরে বেরোলেই ঘুমিয়ে পড়ে।
যাবে কোথাও?
হুম,
ইচ্ছা করছে কোথাও যাওয়ার?
কোথায় যাও তুমি বলো?
তো ট্রেনে যাই,
তারপরে
ট্রেনে বাড়ি চলে যাবো নাকি?
চলো।
মেয়ে সোজা থাকলে ঘুরলে কাজ হতো।
হ্যাঁ, ঘুমিয়ে পড়লে কি ঘুরতে ভালো লাগে? আরে বাস এসে গেছে।